নমস্কার। কবি শ্যামাপ্রসাদ ঘোষের লেখা কবিতা ছেলেবেলার দুর্গাপুজো। সেই কবে যেন ছোটবেলা ছিল, সেই কবে যেন ভোর, দেবুদের বাড়ি রেডিও বাজলে খুলে যেত সব দোর। কেউ যেত, কেউ বাড়িতে থেকেই নীরবে পাতত কান, স্তোত্র পড়ত বীরেন ভদ্র, দ্বিজেন গাইত গান। বাতাসে তখন শিউলি সুবাস, শিউলি ঝরার শব্দ, চরাচর যেন আবেগে মাতাল, নিশ্চুপ নিস্তব্ধ। ঘুম ভেঙে এক প্রজাপতি তোলে ফুলের পরাগ রেণু, পাখি শোনে সুর রেডিওর থেকে, বাজলো তোমার আলোর বেনু। সেই কবে যেন ছেলেবেলা ছিল, ছিল এলোমেলো গ্রাম, তালের পাতার আটচালা ছিল দেবী দুর্গার ধাম। কোথা দিয়ে যেন দুর্গা আসতো, ঢুকে যেত প্রতিমায়, মেয়েরা বউরা ঝরাতো ভক্তি যতটুকু প্রাণ চায়। যেদিন প্রথম ঢাকির বাদ্যি বাজত তাকুর নাকুর, সবাই ভাবত আমাকেই যেন ডাকছে দুর্গা ঠাকুর। তখনও হয়তো দুর্গা মায়ের চক্ষু হয়নি আঁকা, তখনও হয়তো ঘাম তেল দিয়ে রং হয়নি কো পাকা। সেই কবে যেন ছেলেবেলা ছিল, অষ্টমী পুজো হতো, যে যেখানে থাক সবাই বলতো ঠাকুরতলায় ছোট। আরতির বেলা খোল করতাল বেজে যেত ঝমঝম, পুষ্পাঞ্জলি যেই শুরু হতো শ্রী দুর্গায় নম, হঠাৎ করেই পুজো শেষ হতো, ঠাকুর পড়তো জলে। বিজয়ার দিনে প্রণামের ঘটা বাড়ি বাড়ি দলে দলে, ইজেরের বড় পকেটও ভরত নাড়ুয়ার জিবে গজায়। পরে দুটো দিন ঠিক কেটে যেত দুঃখ এবং মজায়। সেই কবে যেন ছেলেবেলা ছিল, দুর্গাপুজোও ছিল, এ বাড়ি ও বাড়ি যাওয়া আসা ছিল, মধ্যে ছিল না খিলও। এখন কি শুধু বড়বেলা, নেই কোনো ছেলেবেলা নেই। দুর্গা পুজোও ম্লান হয়ে যায় এই কথা ভাবলেই। নমস্কার।